যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা দেশের ইতিহাস বদলায়। যদি ঘাম দিয়ে প্রস্তুত থাকেন। লাগে চোদ্দ ঘন্টা, আর আমার হবিগঞ্জ থেকে এই আপনাদের বরগুনা পাথরঘাটা আসতে সময় লাগছে পনেরো ঘন্টা। দেশের ভিতরেই কেমন জানি মনে হয়েছে বিদেশ। তবে আপনাদের এখানে আসার পর আপনাদের মাননীয় এমপি মহোদয়ের পরিবারের যে আতিথেয়তা আমরা পাইছি, আমার কাছে মনে হয় না যে আমি চোদ্দ ঘন্টার রাস্তা জার্নি করে আইছি, মনে হয়েছে যে আমি আমার নিজের এলাকায় আজকে ফুটবল খেলতেছি। আমি আপনাদেরকে বলি যে আমরা এত কষ্ট করে আপনাদের এখানে আসছি, আপনাদেরকে হারাইতে আসি নাই, হারাইতে আসি নাই, আমরা আসছি আপনাদেরকে সাথে করে নিয়ে ফুটবলটারে কিভাবে বাংলাদেশে আগায় নেওয়া যায় এইটার জন্য শক্তি সঞ্চয় করতে আসছি আপনাদের এখানে। অনেকে মনে করেন যে আমি যখন ফুটবলে লাথি দেই যে ব্যারিস্টার মানুষ আবার এমপি হয়েছে, এত কষ্ট করে ঘাম ফেলে ফুটবল কেন খেলে? আমার কাছে মনে হয়েছে যে আমি এক এলাকার এমপি হয়ে দেশের কিছুই বদলাইতে পারবো না। তবে একটা জিনিস মনে হয়েছে যে মরার আগে, জন্মের পরে যে ফুটবলটা পাইছিলাম, মরার আগে এর চেয়ে ভালো ফুটবলটা যদি রেখে যাইতে পারি, এটাই এমপির চেয়েও আমার বড় সফলতা হবে। এই জন্যই আপনারা দেখেন, আইসা দেখলাম আপনাদের মাঠের অবস্থা বেশি ভালো না। এমপি মহোদয় আর তার তিন মেয়ে জোর জবরদস্তি করে মাঠটারে মোটামুটি খেলার উপযুক্ত করছে। তবে আমি মাননীয় এমপি মহোদয়কে বলবো, আমারে সাথে করে নিয়ে চলেন, আমরা এমন ভাবে ক্রীড়া মন্ত্রীরে ধরবো। আমার একটা বিশ্বাস, আগামীবার যখন খেলতে আসবো এখানে একটা স্টেডিয়াম হবে, স্টেডিয়ামে খেলতে আসবো। আর আপনাদের প্রতি আমার ভালোবাসাটা অন্যরকম, বিশেষ করে এমপি মহোদয় এবং এমপি মহোদয়ের তিন মেয়ে। আমার এলাকায় মেয়ে হইলে অনেকে মনে করেন আহারে একটা ছেলে যদি থাকতো। তো আমার এলাকায় যারা লাইভে দেখতেছেন তাদেরকে সারা বাংলাদেশে একটা কথা বলতে চাই, যারা ছেলে না হওয়ার জন্য আফসোস করেন তারা এই সবুর সাহেবের ফ্যামিলির তিন মেয়ের দিকে তাকান, এদের আর ছেলের দরকার হয় না। এত ভালোবাসা এবং এত যত্ন করে তিনটা মেয়ে, কালকে দেখলাম একজন রাইতে আড়াইটার সময় এই মাঠে এসে উপস্থিত মাঠটা ঠিক করার জন্য। এক একটা মেয়ে বাসায়, কেউ বাইরে, কেউ এলাকার জন্য এইরকম ভাবে কাজ করতে আমি আমার এলাকায় দেখি নাই, বরং আমার এলাকার মেয়েদের জন্য এই বরগুনার পাথরঘাটার সবুর ফ্যামিলির এই মেয়েদেরকে আমি মনে করি এক্সাম্পল হিসাবে আমি দিতে পারবো, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আরেকটা দুঃখ আছে ভাই, আমাদের মহারাজ ভাই বরগুনার মেয়র এখানে উপস্থিত হয়েছেন, আমার খুব পছন্দের মানুষ। তার নির্বাচনের সময় আমি আসছিলাম, আইসা যাই হোক আপনাদের ভোটে উনি মেয়র হয়েছে। আমি ভাবছিলাম যে প্রথমে আমার মেয়র সাহেব মনে বরগুনা নিব, নেয় নাই ভাই, নেয় নাই আমারে। আমি আমি কৃতজ্ঞ এই সবুর পরিবারের কাছে। বরিশালে আমার খেলার শখ ছিল যে বরিশালে যাব একদিন, কিন্তু আসলে বরগুনা যে আমার এই স্বপ্ন পূরণ করবে, এই জন্য বিশেষ করে আবারও সবুর পরিবারের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। এমন একদিন হয়তো আসতে পারে যে আমার নেয়ার জন্য পুরা বরিশাল লাগায় যাবে, তখন আমি বলবো নিতে গেলে আগে বরগুনার আদেশ নিয়ে আসো, নাইলে আমি তোমাদের বরিশালে যাব। আমি অত্যন্ত আবেগ আপ্লুত। এই তো সম্মান বরিশাল পুরা ডিভিশনের পক্ষ থেকে, বরগুনাও না পাথরঘাটা বামনা আর বেতাগী আমারে দিছে। এই জন্য আপনাদের কাছে আজকে বলে যাই, আমি আমাদের সিলেটের মানুষের একটা চরিত্র আছে, আমাদের জন্য যদি কেউ ঘন্টা পর্যন্ত নামে, আমরা তাদের জন্য কোমর পানি পর্যন্ত নামি। আমি আপনাদেরকে আজকে বলে যাচ্ছি, শপথ করে যাচ্ছি, আপনাদের এই বামনা পাথরঘাটার বেতাগীর তো একজন এমপি, আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, এই এমপি সাহেবের সাথে কথা দিয়ে গেলাম, আপনাদের জন্য সংসদে এমন ভাবে কাজ করব মনে হবে এই অঞ্চলের দুইজন এমপি উনি এবং আমি। আমার এলাকার মানুষের জন্য করে, আমার এলাকার মানুষের অর্থনৈতিক অবস্থা অনেক অ্যাডভান্স। আমাদের এলাকায় চব্বিশটা চা বাগান আছে, আমি যে জায়গার এমপি, দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমাদের নদী আছে, বন্দর আছে। আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, বলে গেলাম আমার মাধবপুর চুনারুঘাটে এই বেতাগী পাথরঘাটার বামনার কোন লোক যদি বেড়াইতে যান, শুধু বলবেন যে আমি সবুর সাহেবের পরিবারের পক্ষ থেকে আসছি, আমি লিখে দিলাম আপনাদের সব যাওয়া আসা সহ সব আমরা বিনা পয়সায় করে দিব। আমি আপনাদের শুনেন, শুধু ফুটবল খেলতে আসি নাই, এই নামলেই কিন্তু লাথি খাবো। এই আপনার ডিফেন্সার আনছেন, এরা খেলার আগে সেলফি তুলে আর খেলার সময় মারে। আমি জানি, আমি জানি খেলার সময় আমার মাফ করবো না, এরকম লাথি খাইও টিকা রইছি। আমার কাছে মনে হয় যে ইয়া আল্লাহ, ফুটবল আমাদের প্রথম প্রেম, এই প্রেমটারে যদি বাঁচাই না রাখি, খেলার মধ্যে তো ফুটবলই আছে, কম টাকা দিয়ে খেলা যায়, এই জন্য এইটা বাঁচাই রাখার জন্য একা একা যুদ্ধ করে যাচ্ছি। আজকে এই বরগুনা থেকে এই সবুর পরিবার যোগ দেওয়াতে আমার কাছে মনে হয়েছে যে আমি আরো অনেক শক্তিশালী অনুভব করতেছি। আর যেহেতু আপনাদের এমপি মহোদয় আমার পাশেই সংসদে আমরা বসি, আমাদের দুইজনই কিন্তু শেখ হাসিনার নেত্রীরা আমরা দেখতে পাই, উনি কখন মন ভালো মন খারাপ এগুলো আমরা দেখতে পাই। তা আমার চাচিরে আমি নিয়ে চিন্তা করছি এইবার উনার সাথে কথা হয়েছে, ওই আমার মা যেভাবে পান খাইলে মনটা নরম থাকে, আমরা দুইজন খুঁজা বার করবো কোন সময় শেখ হাসিনার মনটা নরম থাকে। আমরা দুইজন গিয়া যে টাইমটাতে নরম থাকে এই টাইমটাতে চেষ্টা করে ওনার সাথে কথা বইলা আমি দুইটা কথা বলছি, একটা হচ্ছে মাঠ আর হচ্ছে গিয়ে বরগুনার এই আসনের জন্য একটা মেগা প্রজেক্ট। আপনাদের এখানে চাইলে একটা পর্যটন নগরী বানানো যায়, এটা বানানোর জন্য নেত্রীর সাথে কথা বলছি। আমি আবারও খেলা শেষে আপনাদের ইয়াংদের উদ্দেশ্যে আমি আমার জীবন সংগ্রাম নিয়ে কথা বলবো। অনেকে বলতেন আরে ও তো ফেসবুকে লাইভ করে, ও কি নেতা হইব। অনেকে বলতেন ও তো ফুটবল খেলে, ও কেমনে নেতা হইব। এইসব বলতে বলতে আমি কারো কথা শুনি নাই। আমি এইসব শুনতে শুনতে এমনই হয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে আমি আমার প্রার্থীরে ফেল করাই দিয়ে এমপি হয়ে গেছি, এক লাখ ভোট বেশি পাইছি। তো যারা মনে করেন যে ফুটবল খেললে এই করলে সেই করলে হবে না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মনে রাখবেন ঘাম কখনো প্রতারণা করে না। ঘাম যদি ফেলেন কোনো না কোনো এক সময় আপনি সম্মানিত হবেন। আর আরেকটা কথা মনে রাখেন, যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা দেশের ইতিহাস বদলায়। যদি ঘাম দিয়ে প্রস্তুত থাকেন তাহলে ইতিহাস বদলাইতে পারবো। আমি আবারও স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আমার মহারাজ ভাইকে, মনে হয় মনে হয় আগামী কয়েক মাসের মধ্যে নিয়ে যাইবো আমার বরগুনা। যাই হোক, আমার বিশ্বাস যে বরগুনার দাওয়াত মনে হয় দিব, তবে দিলেও এই বামনার বেতাগিয়ার পাথরঘাটার অনুমতি ছাড়া কিন্তু আমি বরগুনা সদরে যাইতাম না। আমি যাইতাম না, কারণ এরা উপজেলা হইলো ভাই দেখাই দিছে ভাই, এরা কিন্তু এই পরিবার কিন্তু ডায়মন্ড চিনে, কখন কারে আনতে হয় কিভাবে উন্নয়ন করতে হয় দেখাই দিছে ভাই। কিন্তু আমি আবারও ধন্যবাদ জানিয়ে বেতাগীর মেয়র সাহেব এখানে আছেন, এসপি সাহেব, আমাদের ডিসি সাহেব, ওনারা এখানে উপস্থিত হয়েছেন, অত্যন্ত কৃতজ্ঞ, আমাদেরকে সম্মানিত করেছেন। অ্যাডমিনিস্ট্রেশন এবং নেতৃবৃন্দ যখন মাঠে আসেন তখন এই মাঠের উন্নতি কেউ ঠেকাইতে পারবে না। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এলাকা হবিগঞ্জ মাধবপুর চুনারঘাটে দাওয়াত দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জানি আপনাদের প্লেয়াররা লাল দল, এই লাল গেঞ্জিওয়ালারা বল পাইলে পরে চিৎকার করে উঠবেন, কারণ অঞ্চলের টান তো আর ফেরানো যায় না। তবে আমার একটা বিশ্বাস, যেহেতু আমরা অতিথি অনেক দূর থেকে আইছি, আমি জানি সাগর পাড়ের মানুষরা অতিথি পরায়ণ হয়। আমার একটা বিশ্বাস, ফিফটি পার্সেন্ট মানুষও যদি আমাদেরকে সাপোর্ট করেন তাইলে কিন্তু লাল গেঞ্জিরে ভালো করে দেখা দিব আজকে যা আছে কপালে। আমি আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।